আসসালামু আলাইকুম। আজ রবিবার 15ই মে 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা ধান হাটে। আজ পাইকারি বাজারে কোন ধান কী দামে বিক্রি হচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। কি ধান এনেছেন কাকা?
বাসমতি ধান।
বাসমতি দাম হয়েছে কত?
16, 17 দাম হচ্ছে।
1600,
1700।
1700 পর্যন্ত দাম হয়েছে। পানি পেয়েছে?
পানি একদিন পাইছে।
একদিন পানি পেয়েছে, তাই তো? সবই বাসমতি। ভাই কি ধান নিয়ে এসছেন?
রডমিনি বাসমতি।
রডমিনি আর বাসমতি, কোনটা কি দাম হইলো?
1300 টাকা হচ্ছে রডমিনি।
1300 টাকা রডমিনি। আর বাসমতি?
বাসমতি 1600, 1700।
1600, 1700।
ধানই তো চিনি না গো।
আসসালামু আলাইকুম কাকা, কি ধান এনেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আনিলাম তো সুবলতা।
সুবলতা। দাম হয়েছে কাকা?
দাম হয়েছে, বেশি
কত করে বিক্রি করলেন?
1360।
1360 টাকা। কাকা কি ধান?
বাসমতি।
বাসমতি। কত করে চাচ্ছেন?
1700।
1700। দাম হয়েছে?
দাম আগে একবার হইল 1700 দিন, এখন 80, 90, 1680 টাকা।
1680-90 টাকা দাম হচ্ছে এখন।
হ্যাঁ, হ্যাঁ।
দাম কমে যাচ্ছে বেলা বাড়ার সাথে সাথে। আসসালামু আলাইকুম কাকা, আজকে ধানের বাজার কেমন যাচ্ছে? কি কি ধান কিনলেন আপনি?
আমি রডমিনি আর বাসমতি।
রডমিনি আর বাসমতি কত করে কিনলেন?
1370 রড।
রড 1370 আর বাসমতি
ভালোটা। বাসমতি ভালোটা 1700।
1700 টাকা। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে এসেছেন আপনি?
এটা বাবু
খাটো বাবু। দাম হয়েছে কত করে?
1200।
1200 টাকা মন দাম হচ্ছে। ভাই কি ধান নিয়ে এসেছেন?
রড মিনিকেট ভাই।
রড মিনিকেট বিক্রি করেছেন?
না, বিক্রি হচ্ছে না।
ধান একটু কম, কেউ নিচ্ছে না।
পানি পেয়েছে না? কত দাম হচ্ছে কত ভাই?
ও 1200, 1250, 1230, 1300।
1250, 1230 এমন। আপনি কি ধান নিয়ে এসেছেন?
অরিজিনালি দাম হলে, অরিজিনালি দাম হলো 1380, 70 বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু আমার ধানটা কমাও, তাই দাম পাচ্ছে না।
ধানের তো কোনো কায়দা নেই রে ভাই, বিশালে পাইকারি নিয়ে।
আপনি কি ধান নিয়ে এসেছেন?
হ্যাঁ, ওই একই ধান, ওই ভাই।
কি ধান? একই ধান।
আরে ধানের মধ্যে আরেকজনের ধান আছে।
আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে এসেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। খাটো
খাটো বাবু কত করে বিক্রি করলেন?
বললাম 1270।
1270 টাকা। এটা কি সর্বোচ্চ বাজার?
সর্বোচ্চ বাজার 70।
70। চাচা কি ধান আনছেন? খাটো বাবু কত করে বিক্রি করলেন?
1270।
1270 টাকা। এটা সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ বাজার।
ভাই কি ধান নিয়ে এসেছেন ভাই? কি ধান?
রোয়াট
রডমিনি বিক্রি হয়েছে? কত করে বিক্রি করলেন?
1360।
1360 টাকা। চাচা কি ধান এগুলা?
রড মিলে আর বাসমতি গো,
রডমিনি কত করে বিক্রি করলেন?
ও বিক্রি হয়নি।
কত দাম হচ্ছে? কত?
রড মিলে 1360 টাকা পর্যন্ত পেয়ে,
রডমিনি 1360 আর বাসমতি
বাসমতি 1650 পর্যন্ত পেয়ে।
1650 টাকা। পানি পেয়েছে নাকি?
না না, শুকনো বিচেলি ধান।
মিশালির ধান তো কম কেন আজকে?
আজকে বাজার কম,
বাজার কম,
আর নিচ্ছে না।
নিতে চাচ্ছে না। না ভাই কি ধান এগুলা
রড মিনিকেট
বিক্রি করেছেন?
না, এই দামাদাম হচ্ছে
কত দাম হলো?
1370।
1370 টাকা। আসসালামু আলাইকুম চাচা, কি ধান এনেছেন?
এটি আনছি খাটো বাবু আর জিং।
খাটোবাবু আর জিন।
জি,
খাটোবাবু কত দাম হয়েছে?
দামই করিনি আজ থেকে।
খাটোবাবু কোনো দামই বলছে না।
জিং হলো 1190 টাকা দিয়ে।
1190 টাকা। এটি মানে ফলন কেমন হয় এই ধানটার
এ ফলন 30 মণ টন করে হয়।
বিঘা প্রতি? আলাইকুম ভাই, কি ধান নিয়ে এসছেন?
জিং ধান, জিং 74।
জিন 74। এটা কি নতুন জাতের নাকি? কত করে চাচ্ছেন ধান? কই
চাষি এই যে,
জিন 74 কত করে চাচ্ছেন এটা?
হ্যাঁ, চাষি 1200, 1250।
আচ্ছা, দাম হয়েছে
দাম হয়ে 1000, 1100, 1300, 12।
1000-1100। মোটা ধান তাই তো?
হ্যাঁ, মোটা
1000-1100, 1150 টাকা।
1150 হয়ে
ফলন কেমন এই ধানের?
ফলন এলাকা বিঘে হই 40 মণ।
40 মাপ,
40।
46 মাপ, 40 মন হয় তো অনেক ধান।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা, কি ধান এনেছেন আজকে?
এই মিনিকেট, মিনিকেট
হ্যাঁ, মিনিকেট। কত করে চাচ্ছেন?
চাষি 1500, 1600।
1600 চাচ্ছেন। দাম হয়েছে 1500 টাকা।
দাম হয় 1500 টাকা।